মমতা বানান বলো তো।
ম প তা না না ম ম ম তা পা না ম ম তা।
হ্যাঁ,
বাড়িতে আসলে ফুল তুলতে ভীষণই ভালো লাগে, কারণ গাছে না প্রচুর প্রচুর ফুল ফোটে। তাই good morning, hello viewers, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি, একটু বেশি ভালো আছি, কারণ আজকে আমি আমার বাড়িতে আছি। তাই ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
কোথায় গেছিলে? কোথায় গেছিলে দিদি ঘুরতে?
শান্তি খাওয়া
কে কে? ও আচ্ছা,
খাইয়ে দিবে, অত খাইয়ে দেবো, খাইয়ে দেবো।
ও হুম, খেয়েছো? চা বিস্কুট খেয়েছো সকালে?
হ্যাঁ, আমি খেয়েছি, সবই খেয়ে জল খেয়ে।
জল খেয়েছো? কি করছে সবাই? কি করছে আর?
সবাই জামাই গেছে কাজে, বড় ছেলে গেছে কাজে, ছোট লাঠি এখনো যায়নি, ও ঘুমাচ্ছে, কথা কিছু আমার ওকে ডাকতে পারো।
গেছে যাইনি। ছোটটা কি ঘুমাচ্ছে নাকি? তোমার মেয়ে কি করছে?
এটা আমাদের পাশের বাড়ির একটা দিদা, তো দিদার সাথে গল্প করছিলাম আর আমি ফুলগুলো তুলছিলাম। গাছে এত আর এত রকমের ফুল ফুটেছে, ফুলগুলো তুলতেও যেমন ভালো লাগে তেমন পুজো দিতেও ভীষণ ভালো লাগে। ঠাকুরঘরটা না একদম ভরে যায়, আর এত ভালো লাগে দেখতে ঠাকুরঘরটা তখন পুজো দেওয়ার পরে। যাই হোক, ফুলগুলো তুলে নিলাম। আর অনেক রকমের ফুল আছে জানো তো, সাদা টগর আছে, নীলকণ্ঠও আছে, এই যেগুলো তুলছি এগুলোর সাথে। আর ওই দেখো মাঠের দিকে তাকিয়ে দেখো আমার সোনপাপান আর মাম্মাম ঘুরু ঘুরু করে বেড়াচ্ছে। ওর আর কাজ কি, এখানে আসলে শুধু খাওয়া দাওয়া, মানে মাম্মাম খাইয়ে দেবে, স্নান করিয়ে দেবে, ব্যাস এটুকুই। আর মাম্মামকেও রাখতে হয় না। এদিকে মামুর সঙ্গে, দিয়ার সঙ্গে, দাদুনের সঙ্গে শুধু ঘুরু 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 ঘুরু, আর ঘরে থাকলে শুধু আঙুল দিয়ে বাইরের দিকে দেখিয়ে যাচ্ছে, মানে ওকে নিয়ে বাইরে যাও। যাই হোক, ভিডিওটা বাবা আমাকে করে দিচ্ছিল। আর এই গাছপালাগুলো সব বাবা লাগিয়েছে, তো ওই জন্য ফুল টুলগুলো দেখাচ্ছিলাম। বাবারও খুব ভালো লাগছিলো যে সবাইকে আমি video করে ছবিগুলো ফুল গাছগুলো দেখাচ্ছি বাবার লাগানো, তাই বাবা আরও এক্সাইটেড হয়ে ভিডিওগুলো করে দিচ্ছিলো আমাকে। আর বাবার সঙ্গে অনেক রকম গল্প করছিলাম। যাই হোক, এই দেখো এখানে আখ গাছ হয়েছে, আখ গাছ হয়েছে, ওদিকে ফুল গাছের মাঝে অনেক রকমের গাছ আছে, সেগুলো ঠিক দেখা যাচ্ছে না হয়তো। যাই হোক, একটা ডালে দেখো কতগুলো ফুল ফুটেছে, গাছটা কিন্তু অনেকগুলো ফুল ফুটেছে। আর এত ভালো লাগছিলো না সামনে থেকে, ফোনে তো একটু একটু করে দেখা যায়, সামনে থেকে তো সবটা একসাথে দেখা যায়, তো ভীষণ ভালো লাগছিলো সামনে থেকে। তাই ফুলগুলো তুলে নিলাম। আর ওদিকে গল্প করতে করতে ফুলগুলো তুলে নিলাম। আর এরপরে অনেকগুলো কাজ আছে, সোনাপাপড়ে জল গরম দিয়ে করতে হবে, ওর খিচুড়ি খাবার, খিচুড়ি রান্না করা, সবজি কাটতে হবে, খিচুড়ি বসাতে হবে। তো আর মাকে একটু সামান্য একটু টুকিটাকি হেল্প করে দেবো রান্না করার সময়, ব্যাস। আর এদিকে দেখো বাবা গিয়ে বাবার উচ্ছে গাছে অনেক উচ্ছে হয়েছে, তো সেগুলো দেখাচ্ছে, অনেক অনেক খেয়েও নিয়েছে, অনেক হয়েও আছে, প্রচুর উচ্ছে ঝুলে আছে দেখো। বাড়ি এমনি এমনি হয়ে এমনি চারা একটা লাগিয়েছিল, তো এমনি এত সুন্দর ঝাঁপিয়ে উঠেছে আর প্রচুর উচ্ছে হয়েছে। যাই হোক, আমার ফুল টুলগুলো তোলা কমপ্লিট, এবার অন্য কাজগুলো কমপ্লিট করব।
এদিকে এসো, এদিকে যেও না, এদিকে যেও না, এদিকে এসো। পাখি দিদি কই? আখি দিদি কই? এটা আখি দিদি? রিদ্ধি, পাখি দিদি বাড়িতে? পাখি দিদি কোথায়? পাখি দিদি বাড়িতে? আর এইটা কি? এটা আখি দিদি? এইটা আখি দিদি। আর বাড়িতে কে আছে? পাখি দিদি, তাই না? এই এই আখি বল, মমতা বানান বল তো।
ম প তা না না ম ম ম তা পা না ম ম তা
ছে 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 ছে, মমতা বানান ঠিক করে বল, ঠিক করে বল।
ম প তা না ম ত প
হ্যাঁ ঠিক করে ভেবে বল, ভেবে বল।
ম ম ত তা
মানে দুটো ম তয় তারপর তয় আকার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মমতা। বাহ, এই তো এবার পেরেছে। এই তুমি বলো, তুমি বলো, তুমি কিছু বলো, বলবা কিছু? মেয়ে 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 বলে দাও একটু, মেয়ে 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 মেয়ে। পাপান।
কি কি এটা? ওইদিকে ওইদিকে গেলে মা মারবে, মা মারবে গেলে। এই দেখ আমার মা।
ওদিকে মামা ভাগ্নে দুজনে মিলে গান শুনছে আর নাচ করছে। আর এদিকে মা বললো যে দুটো আম পেড়ে নিয়ে আসতে, আর টক ডাল না চাটনি কিছু একটা করবে বা টক করবে, তো সেই জন্য আমি এবার গাছ থেকে আম পেড়ে নিলাম। দেখো আমগুলো ঠিক এতটা সাইজের হয়েছে, আর সামনের গাছটার আমের থেকে একটু বড় হয়েছে, তবে তিনটে আম এক জায়গায় ছিল একটা ডালে, তাই তিনটেই পেড়ে নিলাম। যে দেখো আবার পাড়তে আম পাড়ছি দেখে আবার দৌড়ে চলে এসছে। তো মা দেখো এই ডাঁটাগুলো আমাদের ক্ষেতের, এই দেখো কি সুন্দর ডাঁটা হয়েছে, বাবা লাগিয়েছে। তো ডাঁটাগুলো দিয়ে আবার চিংড়ি মাছ দিয়ে করবে, তাই সবজিগুলো কাটছিল। আর এই দেখো চিংড়ি মাছ কেটে ফেলেছে, তাই কাকগুলো আবার ওখানে চলে এসছে। আর এত গরম লাগছিল, এত গরম ছিল, এগুলো করে একেবারে ঘেমে পুরো নিয়ে চান হয়ে গেছি। দেখো গ্যাসের কাছে ছিলাম যেহেতু, ওদিকে সরপাপানে খিচুড়িটাও বসিয়ে দিয়েছি, তাই বেশি গরম লেগে গেছে। আর দেন এবার আমি ওকে তেল মেখে আসলাম, তাই আরও বেশি ভিজে গেছি গরমের মধ্যে। পাখা বন্ধ করে তেল মাখছিলাম ওকে, তেল মালিশ করছিলাম। তো তেল মালিশ করে এসে আমার আরও বেশি গরম লেগে গেছে। আর ও একটু খেলছে, দেন ওকে আমি স্নান করিয়ে দেবো। এই দেখো জলের এই ড্রামটা কালকে কিনেছি, বাড়িতে নিয়ে এসেছিলো, একশো টাকা দিয়ে নিয়েছিলাম, দাদা নিয়েছে। তো এটা দিয়ে ওর আগে যেটা ছিল সেটা না অনেক ছোট হয়ে গিয়েছিলো, ওর মধ্যে স্নান করতে কষ্ট হতো, মানে অসুবিধা হতো, একটু জল ছিটাতে পারতো না, তাই এটা রেখেছি। তো আজকে এটাতে প্রথম স্নান করবে সোনপাপান। আর এদিকে একবার কাণ্ডখানা দেখো দুজনের, ও সাইকেলের খাঁচা একবার বসিয়েছে, বসিয়ে একটুখানি ঠেলা মেরেছে, ব্যাস ও ওকে আবার সেই ঠেলে ঠেলে নিয়ে ঘোরাও, আঙুল দিয়ে শুধু দেখিয়ে যাচ্ছে, সাইকেল থেকে উঠবে না, ওকে আঙুল দিয়ে দেখিয়ে যাচ্ছে, মানে সাইকেলে করে ওকে ঠেলো, মানে ঘোরাও। এই যে দুজনে মিলেই করছে। এদিকে পায়রাটাও দেখে ভীষণ আনন্দ পাচ্ছে দুজনকে দেখো।
আর এ হচ্ছে উঠবে না ওখান থেকে, তুলতে যাচ্ছে, আওয়াজ করছে। যাই হোক, টাইম তো হয়ে গিয়েছে, তো স্নানটা করাতে হবে। আর ও সাইকেলে চড়েও যেমন আনন্দ পাচ্ছিলো, জলে নেমেও তার থেকে বেশি আনন্দ পায়। তাই জলের কথা বলতেই আবার নেমে গেছে। দেখো নেমে পড়েছে জলে। এবার জলে নেমে জল ছিটাবে, তারপরে উঠতে চাইবে না, দাঁড় করাবো তো দাঁড়াবেই না। মানে জলে নামতে জল দেখলে এত ভালো লাগে ওর, এত ভালোবাসে জল ঘাঁটতে।
ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো, আর পরবর্তী video দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।
দেখা হবে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।